ভালোভাবে খেলবে, কেউ ফাউল করবে না। একজনে ফাউল করলে আরেকজন নিজেরই লাগবে। আমরা একটা খেলা, সুন্দর একটা খেলা দেখতে চাই, সুন্দর একটা পরিবেশে বক্তৃতা দীর্ঘায়িত করবো। এখানে আমার বক্তব্য শেষ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্বপন চৌধুরী তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে আপনারা জানেন আজকে আরেকজন বিশেষ অতিথি, আমাদের মোহনপুর ওয়ার্ডের নির্বাচিত এবং রানিং মেম্বার, আমারই ভাইগনা যোগ্য নেতৃত্ব, তিনি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি লিঙ্কন আহমেদ লোটাস, প্রধান অতিথি, গেস্ট অফ অনার আমাদের সকলের পরিচিত ঢাকা জেলার সাংস্কৃতিক বিষয় সম্পাদক যুবদল SM Imran Hossain, উপস্থিত অত্র এলাকার মুরব্বীবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, উপস্থিত আমার সহপাঠী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সুন্দর একটি খেলা উপভোগ করার জন্য সকালে এখানে এসেছি। আমি খেলোয়াড় বন্ধুদেরকে অনুরোধ করব, ফুটবল এমন একটি খেলা, সেই খেলায় ছোটোখাটো ভুল ভ্রান্তি সকলের হতে পারে। এই দিকটা না দেখে আমরা দুই দলের পক্ষে থেকে সুন্দর একটি খেলা উপভোগ করব এবং দুই দলের মধ্যে যেন ফাউল আর অন্য কোনো মনোমালিন্য না হয়, সুন্দর খেলা উপভোগ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের খেলার গেস্ট অফ অনার, তারুণ্যের অহংকার, আমার স্নেহস্পদ ছোট ভাই, আমার নাতি জনাব ইমরান হোসেন। জনাব ইমরান হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত আছে আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি লিঙ্কন আহমেদ লোটাস, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। উপস্থিত আজকের খেলার সভাপতি আজিজুল হোসেন, নবাবগঞ্জ উপজেলা বিএনপি। উপস্থিত আজকের খেলায় বিশেষ অতিথি স্বপন চৌধুরী, সাকির হোসেন লাবু, সাবেক সাংগঠনিক সম্পাদক নবাবগঞ্জ উপজেলা যুবদল। উপস্থিত মোহনপুর ওয়ার্ডের মেম্বার, উপস্থিত ছাতিয়া 6 নং ওয়ার্ডের মেম্বার, উপস্থিত আমার মামা যুবদল, সাবেক যুবদল আগলা ইউনিয়ন আফানুর হোসেন, উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকার মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা যারা খেলতেছে, আসসালামু আলাইকুম। আসলে সময় খুবই কম, আমরা সময় নষ্ট করব না। খেলাই শক্তি, খেলাই বল, খেলার নাম ফুটবল। আর যেখানে খেলাধুলা নেই সেখানে অ্যাকচুয়ালি কিছুই নেই। যুব সমাজকে ভালো রাখার জন্য খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। তাই আমরা আমাদের এলাকার যারা যুব সমাজ আছে তাদের পাশে আমাদের ময় মুরব্বিয়ান, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবসময় পাশে ছিল, সবসময় পাশে থাকবে। আমাদেরকে ভালো কিছু উপহার দিবে তোমরা, এটাই আমরা চাই। খেলাধুলা, পড়াশোনা, ভালো কর্মকাণ্ড। একজন মানুষ বিপদে পড়ছে, তার পাশে গিয়ে দাঁড়াবা। একজন মানুষ অসুস্থ, তার পাশে গিয়ে দাঁড়াবা। দরকার পড়লে একটা করবা, সংস্থা খুলবা, একটা ফেডারেশন খুলবা, যে আমরা ফাউন্ডেশন, সেখানে আমাদের সার্বিক সহযোগিতা, যে যখন যে প্রয়োজনে প্রতিকূল পরিবেশে আমাদের সাথিয়া যারা ইয়াং জেনারেশন আছো, তোমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সবার সহযোগিতার পাশে থাকবা, এটি আমার দাবি তোমাদের কাছে। আর নেশা মাদক দ্রব্য থেকে দূরে থাকবা, এটা কখনোই করা যাবে না, এটা আমরা কখনো সাপোর্ট করি না এবং করবো না। এই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝে সুন্দর বক্তব্য নিয়ে আসবেন আজকের এই অনুষ্ঠান, এই খেলার অনুষ্ঠানের প্রধান আকর্ষণ লিটন আহমেদ লোটাস প্রধান অতিথি। আজকে আপনাদের মাঝে সুন্দর উপস্থাপনা একটা বক্তব্য নিয়ে আসবেন। আমি ওনাকে যতটুকু চিনি, আপনারা সবাই চেনেন, উনি একজন সংগ্রামী প্রতিবাদী কণ্ঠস্বর, রাজপথ কাঁপানো একজন নেতা, আমাদের তরুণ নেতা, আমার ছোট ভাই লিটন আহমেদ লোটাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শহীদ প্রেসিডেন্ট জিয়া স্মৃতি স্মরণে পঞ্চম ফুটবল টুর্নামেন্ট 2025 ছাতিয়া মোহনপুর। আমাদের ছেলেমেয়েরাই খেলবে আজকের খেলা। আজকের খেলার প্রধান অতিথি লিঙ্কন আহমেদ লোটাস, সভাপতি হিসেবে উপস্থিত আছেন Azizul Hossain, guest of honour Dhaka জেলা যুবদলের সাবেক সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক SM Imran Hossain, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাকিব হোসেন লাবু, নবাবগঞ্জ উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক। আর উপস্থিত আছেন আগলা ইউনিয়ন যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি আফানুর হোসেন, আমাদের ছাতিয়া মোহনপুরের দুটি ওয়ার্ডের মেম্বারই এখানে উপস্থিত আছেন, নান্নু মামা, তৈবুর আঙ্কেল সহ এই স্বপন চৌধুরী, সাবেক আগলা ইউনিয়ন যুবদলের সভাপতি, ত্যাগী সংগ্রামী নেতা। আর আমাদের স্থানীয় যারা ময়মুরব্বী আছেন সকলকে আমার আন্তরিক, আমার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, আমাদের এলাকাবাসী সবার পক্ষ থেকে এলাকাবাসীকে জানাই আন্তরিক, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমাদের এলাকার স্থানীয় যে ছেলেমেয়ে আজকে খেলাধুলা করতেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ খেলাধুলা তো আগের মতো নেই, আগের মতো নেই। আমরা সকলে মিলেই চাই আজকে ছোট ছোট ছেলেমেয়ে বড় হয়েছে, খেলাধুলা করুক, সঠিকভাবে খেলাধুলা করুক। খেলাধুলা করলে মনও ভালো থাকে, শারীরিক অবস্থা সবকিছুই ভালো থাকে। শুধু খেলাধুলা ভালো করলেই হবে না, শিক্ষার দিকেও আমাদের দিতে হবে। আমরা এখানে কিন্তু ছাতিয়া মোহনপুরের এই যারা এই যে ফুটবল খেলায় অংশগ্রহণ করছে, এই যে ছোট ছোট ছেলে এই যারা অংশগ্রহণ করছে তাদের বাবা, চাচা, এই দাদা এখানে উপস্থিত আছেন। আপনাদের লক্ষ্য করতে হবে আমার ছেলেটা ঠিক মতো পড়াশোনা করতেছে কিনা, আমার ছেলেটা কি করতেছে, আমার ছেলেটা সঠিক মতো চলতেছে কিনা।
সঠিক পথে যদি না চলে, এর দায়ভার এক সময় আপনার বাবা চাচা দাদারই বহন করতে হইব। তাই খেলাধুলা, শিক্ষা, বড়দের শ্রদ্ধা করতেছে কিনা, বড়রা ছোটদের স্নেহ করতেছে কিনা, এদিকেও লক্ষ্য রাখতে হইব। আমার ছেলেটা খারাপ দিকে চলে যেতেছে কিনা, আমার ছেলেটা ভালো দিকে যদি যায়, আর এলাকাবাসী আলোচনা করবে না অমুকের ছেলেটা ভালো, আজকে সবাইকে সম্মান করে, সালাম দেয়, ইজ্জত করে। ইজ্জত না করলে কিন্তু, ইজ্জত যদি এই বড়রা যদি ছোটদের স্নেহ না করে, ছোটরা কিন্তু বড়দের সম্মান করবে না। তাই আমার সবার প্রতি অনুরোধ, আমরা যেন আমাদের এই সন্তানদের প্রতি খেয়াল রাখি সবসময়, ওরা যেন সঠিক পথে চলতে পারে, ওদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। এই আমি এই বলে আমি শেষ করছি। আর আগামীতে আজকে খেলাতে ইনশাল্লাহ সহযোগিতা করতেছি, যে আগামীতে যে খেলাধুলা হবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সবসময় সহযোগী আছে। আর যারা আছে আমাদের মুরব্বী, তারাও থাকবে, সহযোগিতা করবে, আমরাও করবো। এগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর খেলার সময় টাইম খুবই একটু সংক্ষিপ্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।